বুখারীর বর্ণনা, প্রথম খণ্ড 304। অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী এক বক্তব্যে, এক ভাষণে তিনি বলেন, খরাজা, সম্মানিত সুধী, কোন বক্তব্য যেন ছুটে না যায়, কোন ওয়ার্ড, কোন সেন্টেন্স যেন আমার পক্ষ থেকে যে ওয়ার্ড বের হবে, আমার পক্ষ থেকে, আল্লাহ এবং নবীর পক্ষ থেকে যে সেন্টেন্সগুলো, যে বাক্যগুলো বের হবে যেন ছুটে না যায়। বুখারীর প্রথম খণ্ড 304 অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী এক বক্তব্যে, এক ভাষণে, এক খুতবায় তিনি বলেন, খরাজা, এক আল্লাহর নবী বের হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আদহিন আও ফিতরিন ইলাল মুসাল্লা। আল্লাহর নবী ঈদুল ফিত্র আও অথবা ঈদুল আযহার সালাত, মানে ঈদের সালাত বলেন, আল্লাহর নবী তিনি তার ঘর থেকে ঈদুল ফিত্র অথবা ঈদুল আযহার সালাত, মানে ঈদের সালাত, সেটা আযহা হতে পারে, ঈদুল ফিত্র হতে পারে, যে কোনো একটা, যেহেতু আও শব্দটি ব্যবহার হয়েছে নির্দিষ্ট হবে না, হতে পারে ঈদুল আযহা, ঈদুল ফিত্র, যে কোনো একটি ঈদের সালাত আদায় করার জন্য খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঘর থেকে বের হলেন। এক। দুই, আল্লাহ নবী তিনি বলেন, ফামাররা আলান নিসাই, যাবার সময় মহিলাদের কাছ থেকে যাচ্ছিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী ঘর থেকে বের হলেন কোন সালাত আদায়ের উদ্দেশ্যে বলেন? ঈদুল ফিতর অথবা ঈদুল আযহা। যাচ্ছিলেন কোন পাশ দিয়ে? মাররা আলা নিসাই, নারীদের পাশ দিয়ে। ফাকালা, আল্লাহ নবী তখন কথা বললেন, খুতবা দিলেন, ভাষণ দিলেন। ফাকালা, আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা। খেয়াল করুন, মাররা আলা নিসা, আল্লাহ নবী নারীদের পাশ থেকে যাচ্ছিলেন ঈদুল আযহা অথবা ঈদুল ফিতরের সালাত আদায়ের জন্য। ফাকালা, আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা, হে নারী জাতি, তোমরা দান সদকা করতে থাকো। তিনি প্রথম ভাষণ দিলেন কি নারীর উদ্দেশ্যে? যাচ্ছিলেন কোথায়? সালাত আদায়ের উদ্দেশ্যে। প্রতিমধ্যে যাচ্ছিলেন কাদের পাশ দিয়ে? নারীদের পাশ দিয়ে। তিনি বললেন, ফাকালা, তিনি বললেন, ইয়া মাশারান নিসা, হে নারী সমাজ, তাসাদ্দাকনা, তোমরা দান সদকা করতে থাকো। দান করো শব্দটি নয়, দান সদকা করতে থাকো, তার মানে করতে হবে, কন্টিনিউয়াস টেন্স। কথা কি বুঝতে পারলেন? তাসাদ্দাকনা, তোমরা দান সদকা করতে থাকো, এই কথা বললেন নারীদেরকে। ফাইন্নি উরিদুকুন্না আকসারা আহলিন নার। দ্বিতীয় খুতবায়, দ্বিতীয় ভাষণে নারীদের উদ্দেশ্য করে আল্লাহ নবী বললেন, ফাইন্নি উরিদুকুন্না, আকসার আহলিন নার, আমি নবী জাহান্নামে অধিক নারী দেখেছি। হে নারী, তোমরা বেশি বেশি সদাকা করো। ফাইন্নি উরিদকুন্না আকসার আহলিন নার, আমি নবী জাহান্নামে যত মানুষ দেখেছি সবচেয়ে বেশি মানুষ দেখেছি নারী জাতি। বলুন তো আল্লাহ নবী নারীদেরকে কি বললেন? এক, দান সদকা করতে থাকো। কেন? আমি নবী জাহান্নামে যত মানুষ দেখেছি সবচেয়ে বেশি দেখেছি কাদেরকে? কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? সবচেয়ে বেশি দেখি, বেশি মানে কি বলেন? আকসার শব্দটি হচ্ছে অধিক, তার মানে 100-র ভিতরে 90 হতে পারে, 95 হতে পারে, 99 হতে পারে, 99% 9 পয়েন্ট হতে পারে। কথা কি বুঝতে পারলেন? এই হলো আকসার শব্দটির অর্থ। আকসার শব্দটির অর্থ তিনি বললেন, আমি জাহান্নামে যত মানুষ দেখেছি সবচেয়ে বেশি আমি নারীদেরকে দেখেছি, সুতরাং তোমরা দান সদকা করো। তাহলে হাদিস প্রমাণ করে দান সদকা করলে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায়। দান সদকা করলে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায়, মর্মে হাদিস প্রমাণ করে বুখারীর বর্ণনা 304। নারীরা বললেন, ফাকালাত ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জাহান্নামে এত নারী দেখলেন, এর কারণ কি? কথোপকথন হচ্ছে, বুঝতে পারলেন কি? নারীরা তোমরা দান করো, কেননা আমি নবী জাহান্নামে সবচেয়ে বেশি নারী দেখেছি। তখন নারীরা বললেন, ফাকালাত ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ, হরফের নেতা দিয়ে বললেন, ইয়া আল্লাহ নবী, জাহান্নামে নারীদের সংখ্যা কেন বেশি? শুনতে মন চায় না, কথা বলেন নাই। একজন শিক্ষককে যদি বলেন আপনি অপরাধী, সে বলবে কি, ভাই কি অপরাধ করছি বলেন তো? এই কথা বলে কি বলে না? তো নারীরা বলছেন, আল্লাহ নবী বলুন তো। ফাকালাত ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ, হরফে নিদা দিয়ে তিনি বলছেন, নারীরা বলছেন, আল্লাহ নবী বলুন জাহান্নামে এত নারী কেন, আমাদেরকে বলুন, আমরা সতর্ক হয়ে জান্নাতে যেতে চাই। বলুন আল্লাহু আকবার, পড়েন আল্লাহু আকবার কাবীরা, পড়ুন পড়ুন আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রাওয়াহুল বুখারী। হলো তাকবীর। আরেকটি বলবেন লিল্লাহি তাকবীর। নারায়ণ শব্দ দিয়ে নারায় তাকবীর বলবেন না, বলবেন কি লিল্লাহি তাকবীর। বলুন লিল্লাহি তাকবীর, বলুন লিল্লাহি তাকবীর। তখন কি বলবেন? আল্লাহু আকবার। বলুন লিল্লাহি তাকবীর। এই উত্তর বুঝতে পারলেন, লিল্লাহি তাকবীর। তাকে যখন জিজ্ঞেস করা হলো জাহান্নামে এত নারী দেখলেন, এই নারী বেশি থাকার কারণ কি আমাদেরকে আপনি বলুন। ক্বালা, আল্লাহ নবী বলছেন, ক্বালা, আল্লাহ নবী বলছেন, তাকফুরুনাল লান, তাকফুরুনাল লান, এক তোমরা অভিসম্পাত করো, এই জন্য তোমরা জাহান্নামে যাবে। এক, তোমরা অভিসম্পাত করো, অভিশাপ দাও। দেখবেন বলে আল্লাহর কসম আমি এগুলো করিনি, মানে ছেলের মাথা এদিকে আগান না, আপনি মিতা মানুষ সামনে এগিয়ে এদিকে আসেন, এরকম হাত দিয়ে বলে কি আল্লাহর কসম আমি এই কাজ করিনি, এরকম বলে কি বলে না? অনেক নারী এরকম বলে, মাথায় হাত দিয়ে, ছেলেদের মাথায় হাত দিয়ে বলে, মানে কথায় কথায় কসম করে, আসে না নাই? কয় আল্লাহর কসম করছি, যদি মিথ্যা বলি তাহলে আমার ছেলে যেন মরিয়া যায়। এরকম কসম কাটে কি কাটে না? কথা বলেন, কাটে কি কাটে না? এই নারীরা অভিসম্পদ দেয় বেশি। পুরুষের সামনে বলে দেখো আমারে বিশ্বাস করো, দেখো আমি এই কাজ করিনি, আল্লাহর কসম। এরকম অভিশাপ করে কি করে না? এবার বলে আল্লাহ তোর প্রতি ঠাড়া হালাক, এরকম বলে কি বলে না? বলেন। আপনাদের আঞ্চলিক ভাষায় কিছু কথা বলি, কিছু মনে করবেন না। ছেলে কথা না শুনলে বলে কি জানেন? তোরে আল্লাহ খতম করুক, তোর মাথায় আল্লাহ ঠাড়া হালাক, এরকম বলে না? তুই শেষ হইয়ে যা, কথা বলে না। তোর মতো স্বামী আমার লাগবে না, তুই মইরা যা, তুই আমারে খাওয়ন দাস না, পরন দাস না, কোনোদিন একটা ভালো কাপড় দাস না, শাড়ি দাস নাই, চুড়ি দাস নাই, আমার কিছু দাস নাই, কোনোদিন তুই আমার মন জোগাইতে পারস নাই। তোর মতো স্বামী থাকা আর না থাকা মানে লানত দেয়, কথায় কথায় খালি অভিশাপ দেয় কি দেয় না? এটা হলো এক নম্বর অপরাধ। কথা কি বুঝতে পারলেন? এই ওয়াজ বাড়ি নিয়ে যাবেন আর নারীদেরকে সতর্ক করবেন। নারীরা জাহান্নামে যাবে এর এক নম্বর প্রধান কারণ কি? নারীরা অভিশাপ দেয়। বলেন কি করে? তারা কথায় কথায় অভিশাপ দেয়, কথায় কথায় লানত দেয়। এটা হলো এক। আল্লাহ নবী তিনি বলেন দুই, ওয়াতাকফুরুনাল আশির। আশির শব্দটির অর্থ হচ্ছে স্বামী। আশির শব্দটির অর্থ হচ্ছে স্বামী, তার মানে স্বামীর অকৃতজ্ঞ। বলুন কথা ঠিক না ঠিক? এ কথা বলছেন না কেন? কথা বলে ঠিক না ঠিক? একজন স্বামী দিন রাত পরিশ্রম করে, একজন স্বামী দিন রাত পরিশ্রম করে, সকালে বের হয়, সন্ধ্যায় এসে 200 টাকা, 300 টাকা, 500 টাকা ইনকাম করে এসে কষ্ট করে 200 টাকার মাছ আর কিছু চাল বাড়িতে এনেছে। আর মহিলা বলছে কি মাছ আনলা, কোটা যায় না গো, কি চাল আনলা, রান্না করলাম গন্ধে খাওয়া যায় না গো। ওই স্ত্রী দিয়ে সংসার হবে না, ওই হস্তিনী নারী চৌকট পাল্টাতে হবে। এ কথা আমি আদেশ করেছি, আমি আপনাকে আদেশ করেছি, অনুমতি দিচ্ছি, যেহেতু আল্লাহ নবী বলছেন ওটি হস্তিনী, ও দিয়ে সংসার হবে না। কথা কি বুঝতে পারলেন? অর্থাৎ ফুরুনাল আশির, জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ হলো নারীরা তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ। স্বামী বেচারা ইনকাম করে একটা শাড়ি এনেছে 200 টাকা দিয়ে, আনার পরে দেখছে আর বলছে ওগো অমুকের বেটা, দেখছি অমুকের স্ত্রীর জন্য 2000 টাকা দিয়ে এই শাড়ি এনেছে, তুমি আমার জন্য 200 টাকা দিয়ে এনেছো।
এরকম হয় কি হয় না? কথা বলেন, এরকম হয় কি হয় না? আরে তুমি কি বাজার করছো অমুকি দিহি, তুমিও রিক্সা চালাও, অমুকেও রিক্সা চালায়, অমুকে রিক্সা চালাইয়া ইলিশ মাছ খায়, আর তুমি খালি খাও বোয়াল মাছ আর বোয়াল মাছ। কথা বোঝেন নাই? মানে পাঙ্গাস মাছের দাম পাঙ্গাস মাছ খায়, এরকম বলে কি বলে না? অমুকে রিক্সা চালায়, উনি খায় পোলাও চাউল, আর তুমি রিক্সা চালাও, তুমি খাও মোটা চাউল, এরকম বলে কি বলে না? মানে কথায় কথায় স্বামীর অকৃতজ্ঞ, স্বামী বাজার করলে পছন্দ হয় না, স্বামী চাউল কিনলে পছন্দ হয় না, ডাউল কিনলে পছন্দ হয় না, চুরি কিনলে পছন্দ হয় না, এরপরে গিয়ে আপনার কাপড় চোপড় কিনলে পছন্দ হয় না, আলু কিনলে, ডাউল কিনলে, পেঁয়াজ কিনলে, রসুন কিনলে, বাজার করলে কোনোটা পছন্দ হয় না, সবটাই ত্রুটি ধরে। এরকম নারী আছে না নাই? এ কথা বলেন, নারীরা যারা আছেন, মায়ের জাতি বোনের জাতি, রাগ করবেন না। হাদিস বুখারী 305 প্রথম খণ্ড খোলেন, দেখেন, আমি অনুবাদক, আমি অনুবাদ করে যাচ্ছি, আমি আপনাকে সতর্ক করছি, হাদিস আপনাকে সতর্ক করছে, আপনি স্বামীর অকৃতজ্ঞ হয়েন না, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করেন, জান্নাত মিলবে। স্বামীর কৃতজ্ঞতা করেন, জান্নাত মিলবে। অভিসম্পাত থেকে নিজেকে দূরে রাখুন, জান্নাত মিলবে। সম্মানিত উপস্থিতি, বলুন তো, নারীরা জাহান্নামে যাবে কয়টি কারণে? এক, অভিসম্পাত, কথায় কথায়। দুই, স্বামীর অকৃতজ্ঞ, তাকে মান্য করে না। উপস্থিত যারা নারী রয়েছে তাদেরকে লক্ষ্য করে তিনি বলছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন, নারীদের বুদ্ধি কম এবং তাদের আরেকটা দোষ হলো তারা ইবাদতে কম। এরপরে তিনি বলেন, আযহাবা লিল্লুবির রিজাল লিল হাজিম মিন ইহদাকুন্না, তোমাদের বুদ্ধি কম থাকার কারণেও একজন বিচক্ষণ পুরুষকে তোমরা খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে তাকে তুমি শেষ করে দিতে পারো। একজন নারী একজন বিচক্ষণশীল পুরুষকে খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে তাকে ধ্বংস করে দিতে পারে। যুবক, আমি তোমাকে বলছি, একজন নারীর পাল্লায় পড়ে দেখবেন ক্লাসের ফার্স্ট বয় নষ্ট হয়ে গেছে, এরকম আছে না নাই? একজন মেয়ের পাল্লায় পড়ে ভদ্রলোক ঘরের ছেলে নষ্ট হয়ে গিয়েছে, পালিয়ে বিবাহ করেছে, দাখিল পাশ করার পরে আলেম ফাজিল কামেল হয় নাই, দাওরা কমপ্লিট করতে পারে নাই, ইফতা মুফতি শাইখুল হাদিস হতে পারে নাই। আল্লাহ বলছেন বুদ্ধি কম, কিন্তু ওরা এমন বুদ্ধি খাটায়, নারীদের মগজ ধোলাই করে নারীদেরকে কন্ট্রোলে আনতে পারে, নারীদেরকে তারা পুরুষদেরকে ধ্বংস করে দেয়। এজন্য উপস্থিত যুবক তোমাকে বলছি, এবং পুরুষ যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, নারীদের থেকে সাবধান থাকুন, তারা বিচক্ষণ। এটা আল্লাহ নিয়ে বলছেন, বুদ্ধি কম কিন্তু বিচক্ষণ। আমা নুকসানু দীনানা ওয়া আকলিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বুদ্ধিতে কম এবং ইবাদতে কম, এটার অর্থ যে বললেন আমরা বুঝতে পারলাম না, আমাদের অপরাধটা কি একটু বলুন আমাদেরকে, যে বুদ্ধি কম সেটা প্রমাণ করেন, আর আমরা ইবাদতে কম সেটাও কি আপনি প্রমাণ করেন। তখন তিনি বলছেন, ক্বালা আলাইসা শাহাদা, ক্বালা আলাইসা শাহাদাতাল মারআতি মিসলি শাহাদাতি রাজুল। এক, নারীদের সাক্ষ্য কি পুরুষের সাক্ষীর অর্ধেক নয়?
বুদ্ধি কম। আল্লাহ নবীকে যখন জিজ্ঞেস করলেন তখন আল্লাহ নবী কি বললেন? নারীদের সাক্ষী একজন পুরুষের সাক্ষীর কি বলেন? অর্ধেক। বলুন, একজন নারী যেখানে সাক্ষ্য দেবে সেখানে একজন পুরুষের কি অর্ধেক। তার মানে একজন পুরুষ যেখানে সাক্ষ্য দেবে সেখানে পুরুষ নারী লাগবে কয়জন? কথা বলেন না কেন, কয়জন? দুইজন। এই হলো প্রমাণ। আল্লাহ নবী বলছেন এটা কি নয়? আলাইসা মানে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, এটা কি নয় যেন একজন পুরুষ সমান কয়জন নারী? কোন একটা বিষয়ে দুজন নারী দাঁড়িয়ে সাক্ষ্য দিলে ওই বিষয়ে একজন পুরুষ সাক্ষ্য দিলে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন পুরুষ সমান কয়জন নারী? দুজন নারীর মাথায় যে ব্রেন, একজন পুরুষের মাথায় আল্লাহ ঢুকিয়ে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এরপরও ঘরের স্ত্রী বলবে তোমার থেকে আমি কম বুঝি? কথা বোঝেন নাই? এরপরও আপনার বিবি, আমার বিবি বলবে তোমার থেকে কি আমি কম বুঝি? আজকে আমার কথা শুনলে এই ঘটনা হইতো না, এরকম বলে কি বলে না? অথচ হাদিস বুখারী মুসলিম, তিনি বলছেন নারীদের বুদ্ধি কম। প্রমাণ, একজন নারী সমান দুইজন, একজন পুরুষ সমান দুইজন নারীর সাক্ষ্য লাগে। এটা হলো এক নম্বর তাদের বিদ্যা বুদ্ধি কম প্রমাণ। দুই, আল্লাহ নবী তিনি বলেন ওয়ালা ফাযালিকা মিন নাকসান, তখন কুলনা বালা, উপস্থিত নারীরা বললেন কুলনা বালা, আল্লাহ নবী হাও আপনি সঠিক বলেছেন, যেখানে একজন পুরুষ সাক্ষ্য দেয় সেখানে দুইজন নারী সাক্ষী দেওয়া লাগে, এ কথা ঠিক, আমরা মেনে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই কথা ঠিক যে একজন পুরুষ সাক্ষী দিলে দুইজন নারীর সাক্ষী দেওয়া লাগে, আমাদের আসলেই বুদ্ধি কম, আমাদের আসলেই বুদ্ধি কম। কুলনা বালা, সঠিক বলেছেন, সঠিক বলেছেন। দুই, আল্লাহ নবী বললেন ফাযালিকা মিন নুকসানি আকলিহা, তিনি বলছেন আমাদের আলাইসা ইজা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, আল্লাহ নবী বলছেন তোমরা ইবাদতে কম তার প্রমাণ, তোমরা ইবাদতে কম তার প্রমাণ হলো আলাইসা ইজা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, যখন তোমাদের মাসিক পিরিয়ড হয়, নারীদেরকে আল্লাহ নবী বললেন উপস্থিত, তোমাদের যখন মাসিক পিরিয়ড হয় তখন তোমরা কি সালাত ছেড়ে দাও না? তুসম, তোমরা কি সিয়াম ছেড়ে দাও না? কুলনা বালা, কুলনা বালা, তখন নারীরা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই, আমাদের যখন মাসিক পিরিয়ড হয় তখন আমরা ইবাদত কম করি, মাসিক পিরিয়ড হলে আমরা সালাত ছেড়ে দেই, আমাদের সালাত লাগে না। আর মাহে রমাদানে মাসিক পিরিয়ড হলে নারীদের কি লাগে না? সিয়াম লাগে না। কুলনা বালা, আল্লাহ নবী আপনি সঠিক বলেছেন, একথা তারা সাক্ষ্য দিলেন, তারা নারীরা, এজন্য তারা সালাতে কম, সিয়ামে কম, বুদ্ধিতে কম, তবে ইবাদত যদি তারা পুরুষের সাথে করে তাহলে সমান সওয়াব পাবে। সূরা নিসায় আল্লাহ বলেছেন, বলতে পারছি না, মাই ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহ তাআলা বলেন, আমায় ইয়ামাল, আর যে ব্যক্তি আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, হতে পারে পুরুষ হতে পারে নারী, সমান সওয়াব পাবে। ওহুয়া মুমিন, পুরুষ এবং নারী তাদেরকে নাম রেখেছেন আল্লাহ মুমিন। কোরআন সুবহানাল্লাহ। যেই পুরুষ ইবাদত করবে, যেই নারী ইবাদত করবে, তাদের নাম কি? ওহুয়া মুমিন, হুয়া জমির, মানে উভয় মুমিন। ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, নারী পুরুষদেরকে আল্লাহ জান্নাত দিবেন। ওয়ালা ইউজলামুনা, তাদের প্রতি আল্লাহ জুলুম করবেন না। নাকিরা, কিঞ্চিত পরিমাণ। কারণ আল্লাহু আকবার, তার মানে একজন নারী আল্লাহু আকবার করলে যেই সওয়াব, একজন পুরুষ আল্লাহু আকবার করলে একই সওয়াব। পড়েন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করতে পারলাম না, কোরআন সুন্নাহ ভিত্তিক তত্ত্ববহুল আলোচনা যা কিছু আমি করলাম সংক্ষিপ্ত সময়ে, আপনারা যারা শুনলেন আমি বললাম, আপনাদের সকলকে এবং আমাকে মহান মালিক আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।